এখানে আরেকজন বুজুর্গের নাম আমার মনে আসতেছে, আপনারা তারা চিনেন, হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি। তার কথা আমার মনে আসতেছে, যিনি গুলিস্তান মুস্তা লেগেছে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির বউ এটা পাক্কা একটা জালেম ছিল, পাক্কা জালেম, এটা আরো বড় জালেম। কিন্তু আল্লাহ তার স্বামীরে বানাইছেন শেখ সাদি। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, এই স্ত্রী এমন ছিল, শেখ সাদি ছিলেন গোলাম, তাকে এই স্ত্রীর বাপ আজাদ করছেন, আর আজাদ করার পরে এই ছেলের সাথে নিজের মেয়ের বিয়ে দিছেন। সারা দিন বউ গালাগালি করে, তুমি তো গুলাম, আমার বাপের টাকা তোমার আজাদ করে আমার বিয়ে দিচ্ছে, সারাদিন গালাগালি করে। আজকালকার স্ত্রীরা বুঝে না, আজকালকার স্ত্রীরা স্বামীদেরকে বানাইছে গোলাম, আর তারা হয়েছে সেই গোলামের দাসী। ঠিক কিনা বলেন? আজ ইসলাম বলেছে, ইসলাম স্বামীকে বানিয়েছে রাজা, স্বামীকে বানিয়েছে রাজা, আর স্ত্রীদেরকে বানিয়েছে সেই রাজার রানী। ঠিক কিনা বলেন? আজকে আমরা সেগুলো বলে যাচ্ছি। আমার বন্ধুগণ, স্ত্রী তাকে অত্যাচার করতো, মারামারি করতো, অনেক বাইর ঘর থেকে বাইর করে তার গলায় তার গলায় একদিন মারতে মারতে, যে মাটির কলসি চিনেননি, দেখছেন আগে মাটির কলসি, মাটির একটা কলসি শেখ সাদির মাথায় বউ মাইরে দিস. এভাবে কেউ কোনোদিন আপনার মাইর খেয়েছেননি? না, এত খুব ভালো মানুষ দেখতেছি, ঠিক আছে তাহলে এই মাইর খান। এটা কলসি, কলস শেখ সাদির মাথায় মাইরা দিস. কলস ভাঙ্গিয়া, কলসের মাথা আছে না, গলা, এটার নাম কি? কান্দে না কান্দা? কান্দা, কান্দে গলা, এই মাথাটা হযরতের শেখ সাদির গলায় ঢুকে গেছে। তিনি এই কান্দা নিয়া, মানে হাসুলি বলেন আর ব্যাগ বলেন বা যাই বলেন, কলস বলেন, এই কান্দা নিয়ে তিনি হাঁটতেছেন। কি করতেছেন? তার ভক্তবৃন্দ দেখে তো অবাক, শেখ সাদি এত বড় বুজুর্গ, আর হুজুরের গলা এটা কি? হুজুর হাস্যরস্য করে বললেন, এটা আমার স্ত্রী আমার উপহার দিছে। সুবহানাল্লাহ বললেন। পাবলিক কয় উপহার দেওয়ার আর জিনিস পাইছে না, এই গলা কলস ভাঙ্গা কান্দা খেয়ে মানুষের গলায় উপহার দেয়। তিনি বললেন স্ত্রীর উপকার। তা পাবলিক বলতেছে কেমনে কেমনে উপহার পাইলেন? তিনি বলেন স্ত্রী রেগে গিয়ে মাটির হাঁড়ি ছুড়ে আমার মাথায় মারছিল, হাঁড়ি ভেঙ্গে গিয়া কান্দা আমার গলায় আটকে গেছে, এবার এটা বাইর হইতেছে না। চিন্তা করলাম থাক, এটা বউর পক্ষ থেকে, আর এটার ফটো কয়েকটা উঠে আল্লাহ রাখুক, কেয়ামতের দিন আল্লাহ তুমি আল্লাহ দিছিলা যে আমার একটা বোম্বাস্টিক মার্কা, দেখো মারতে মারতে আমার গলায় কলসের মাথা ঢুকাই দিস. আল্লাহু আকবার বললেন না?
সুবহানাল্লাহ কইতাছে, দেখতেছি খুব চিন্তা আছে এরা। এজন্য স্ত্রীর অত্যাচার যারা সহ্য করেছেন, স্ত্রীর জ্বালাতন যারা সহ্য করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার জমিনে বুজুর্গ বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, মুমিন বান্দার স্ত্রী যদি জালেম হয়ে যায়, কষ্ট দেয়, দেখতে সুন্দর বউ না, এরপরও স্ত্রীকে নিয়ে ধৈর্য ধারণ করে পরিবারের জীবন জিন্দিগি কাটাইয়া দেয়, আর ধৈর্য ধারণ যদি করতে পারে, তালাক না দেয়, নির্যাতন করবার পরেও আমি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল জান্নাত তো দিব শুধু তা না, হুর দিব শুধু তা না, আমি আল্লাহ খুশি হইয়া আমার বান্দাকে দুনিয়ার মতো দুনিয়ার মতো দশটা দুনিয়া না, জান্নাতের মতো দশটা জান্নাতের ওয়াদা দিলাম।